নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে যে টপিকের উপরে ভিডিও দেবো বন্ধুরা, সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে, মানে আমার ছেলের অসুস্থতা, ডাক্তার দেখানো, কি হয়েছিল এই 2 মাস আমি কেন ভিডিও দিতে পারিনি, সেটা সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা শেয়ার করা হচ্ছে আপনাদের সাথে এই জন্য বন্ধুরা, যাতে আমার এই ভিডিওটা থেকে আপনারাও কিছু শিখতে পারেন, আপনারাও জীবনে কিছু শিক্ষা পান, যে আমার এই ভিডিওটা দেখে আপনারা এটা বুঝতে পারবেন যে এরকম ভুল আমরা করব না, বা আমরা এরকম নির্ভরশীল ডাক্তারের উপরে পুরো একদম ইসে হয়ে বসে থাকবো না। কেননা আমাদের অনেক গ্রামের বন্ধুরা আছেন যারা নাকি মনে করেন কলকাতায় ডাক্তার দেখাতে আসলেই, কলকাতার হসপিটাল ডাক্তার দেখালেই আমরা সুস্থ হয়ে যাব। তো পুরো বিস্তারিতভাবে ভিডিওটা বলবো, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ না করে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, 2 মাস পরে, দীর্ঘ 2 মাস পরে, কালকে পরশুদিন একটা ভিডিও দিয়েছি, কালকে একটা দিয়েছি, আর আজকে এই টপিকের উপরে ভিডিও দিচ্ছি যে আমার ছেলের হয়েছিলটা কি, আমার ছেলের কি হয়েছিল আর মৃত্যুর মুখ থেকে আমি ছেলেকে ফিরিয়ে নিয়েছি, কিভাবে কি হয়েছিল সেটাই বলবো। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন, এর আগে আমি ভিডিও দিয়েছি যে আমার ছেলের ইউরিন ইনফেকশন হয়েছিল 2023 সালে ধরা পড়ে, 23 সালের ডিসেম্বর মাসে ধরা পড়ে আমার ছেলের ইউরিন ইনফেকশন হয়েছিল। সেটা ধরা পড়ে কোথায়? আমাদের সাগর দত্ত মেডিকেল কলেজে। ওখানে দেখানো হয়। মানে বাড়িতে বসে ছেলে কদিন মানে হসপিটাল নিয়ে যাওয়ার কদিন আগের থেকে বলছিল, মা আমার ডান দিকটা ব্যথা করছে আর হচ্ছে মানে পেচ্ছাপটা ক্লিয়ার হচ্ছে না। তো যখন হসপিটালে নিয়ে যাই, ডাক্তারবাবুরা কিছু টেস্ট করাতে দেন। ডাক্তারবাবুরা টেস্ট করাতে দিলে আমি ওই টেস্টগুলো করিয়ে যখন রিপোর্ট নিয়ে যাই, তখন ওনারা বলেন যে ওর ইউটিআই সমস্যা আছে, ইনফেকশন আছে ইউরিনে, ওকে ভর্তি করাতে হবে। তো আমাদের সাগর দত্ত হসপিটালেও কিন্তু ইসে নেই, ইউরোলজিস্ট নেই। সেই জন্য আমি ভাবলাম, ওরা ভর্তি লিখে দিয়েছিল ওখানেই, তো আমি ভাবলাম সাগর দত্ত হসপিটালটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, আর আমাদের বাড়ির সামনাসামনি হচ্ছে আমাদের পানিহাটি জেনারেল হসপিটাল। তো এখানে ইউরোলজিস্ট নেই, ওখানে ইউরোলজিস্ট নেই। সেই জন্য আমি জেনারেল হসপিটালে সাগর দত্ত মানে আমাদের পানিহাটিতে এনে ভর্তি করালাম এই কারণে যে আমার যাতায়াতে এখান থেকে সুবিধা হবে, একদমই সামনে আমাদের বাড়ি। তো সেখানে এনে ভর্তি করাতে ওখানে চিকিৎসকরা ওইখানে ক্যাথেটাল ফ্যাথেটাল লাগিয়ে যা হোক মানে ওরা বললো, ওখানে চিকিৎসক আমাকে জানালো যে আপনার ছেলের ইউরিনে সত্যি ইনফেকশন, আর আমাদের এখানে ইউরোলজিস্ট নেই, তো ভর্তি নিচ্ছি, ওর প্রাথমিক যা চিকিৎসা হয় আর কি তৎকালীন সেই চিকিৎসাটা করিয়ে ক্যাথেটাল ফ্যাথেটাল লাগিয়ে যা হোক এখনকার মতন সুস্থ হবে, তারপরে কিন্তু আপনাকে নিয়ে ওকে ভালো ইউরোলজিস্ট দেখাতে হবে। তো এনআরএস বা মেডিকেল কলেজ আরজিকর আপনার যেখানে মনে হয় সেখানে গিয়ে ভালো ইউরোলজিস্ট আপনার ছেলেকে অবশ্যই দেখাবেন।
তো সেখানে আমার ছেলে প্রায় 12 দিন মতন ভর্তি ছিল, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো সেটা মানে একবার বাড়ি চলে এসছে, আবার পায়খানার সমস্যা হয়েছিল, সেটা নিয়ে আবার ভর্তি করিয়েছি, সেই টোটাল 12 দিন ভর্তি ছিল আমার ছেলে। তো বন্ধুরা, পুরোটা মানে কি কি হয়েছিল আমি যতটা মানে একদম ভাইটাল ভাইটাল ব্যাপার সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কেন সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হবে, তাতেই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো আমি সেখান থেকে যখন ছেড়ে দেয় ডাক্তারবাবুরা ডিসচার্জ করে পানিহাটি জেনারেল হসপিটাল থেকে, আমি কিন্তু একদম দেরি করিনি, তার পরের দিনই আমি মেডিকেল কলেজে নিয়ে যাই আমার ছেলেকে। মেডিকেল কলেজে নিয়ে যেতে ওখানে ডাক্তারবাবুরা দেখে মানে ওই রিপোর্টটা, সাগর দত্ত যে রিপোর্ট আমাকে করাতে দিয়েছিল সেই রিপোর্টগুলো আমি নিয়ে গেছি সাথে করে। সেই রিপোর্ট দেখে বললো হ্যাঁ আপনার ছেলের ইউরিন ইনফেকশন, কিন্তু আমরা যে রিপোর্টগুলো দিচ্ছি সেইগুলো আপনাদের করাতে হবে। সেখান থেকে আবার দৌড়াদৌড়ি করে মানে অমুক ডেটে আসুন রিপোর্ট করাতে হবে, তমুক ডেটে আসুন রিপোর্ট করাতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিশাল বড় লোক না, আমরাও গরিব মানুষ। গরিব মানুষ না হলে কেউ এতদিন দৌড়াদৌড়ি করে হসপিটালে বলুন না। তো সেইখানে ডেটের পর ডেট যেতে থাকলাম, দীর্ঘ 2-2.5 মাস 3 মাস ধরে মেডিকেল কলেজে দৌড়াদৌড়ি করতে থাকলাম। আপনাদের কাছে কিন্তু অনেক ভিডিও আমি শেয়ার করেছি, তার মধ্যে একটা ভৌতিক ঘটনাটাও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ছেলের সাথে ঘটেছিল। তো 3 মাস ধরে সেখানে দৌড়াদৌড়ি করে যখন আমি নিরাশ হয়ে পড়লাম, তখন আমি এনআরএস মানে নীলরতন হসপিটালে দেখালাম। সেখানে প্রফেসর দেখলো আমার ছেলেকে। প্রফেসর দেখে সেই আরজি মেডিকেল কলেজ আর সাগর দত্তের যে রিপোর্টগুলো সে দেখে বললো হ্যাঁ ওর ইউরিন ইনফেকশন। মেডিকেল কলেজে আমার ছেলে বলেছে যে আমার ডান দিকে মানে সমস্যা হচ্ছে একটা, মানে ব্যথা, আর আমার ইউরিনে ইনফেকশন আছে, ডাক্তারবাবু জানিয়েছে, মানে রিপোর্ট দেখে যেটা ধরা পড়েছে। যেহেতু ওর প্রথমে ইউরিন ইনফেকশনের জন্য ওর যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল সেটা ক্লিয়ার ওঠেনি, তারপরে মেডিকেল থেকে আবার আলট্রাসোনোগ্রাফি করায় দুবার করে সেখানে করানো হয়। বাইরের থেকে আলট্রাসোনোগ্রাফি করিয়েছি যখন মানে আমাদের পানিহাটি জেনারেল হসপিটালে ভর্তি ছিল, তখন আমি নার্সিংহোম থেকে আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলাম অন্য জায়গা থেকে। মানে যেখানে যে ডাক্তার যা বলেছে সেটা করেছি। কলকাতায় হেন কোনো হসপিটাল নেই বন্ধুরা, সবটাই আমি দেখিয়েছি প্রত্যেকটা জায়গায়। ওই বলে না একটা শিয়াল হুক্কা হোক সব শিয়াল হুক্কা হওয়া, সেরকম ব্যাপার। ওই এক ডাক্তাররা ওই রিপোর্ট দেখছে আর বলছে যে আপনারা, যখন এনআরএস হসপিটালে দেখালাম, এনআরএস হসপিটালে প্রফেসর দেখলো, দেখে ওষুধ দিল। ওষুধ দেওয়া ভালো কথা, ইউরিন ইনফেকশন কিছুতে আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি তাদেরকে যে ইউরিন ইনফেকশনে এত তীব্র ব্যথা কি করে হয়, ডান দিকটা ব্যথা হচ্ছে ডাক্তারবাবু, অ্যাপেন্ডিক্স নয় তো, হার্নিয়া নয় তো, অন্য কিছু নয় তো, না না ইউরিন ইনফেকশন। আরে বাবা, আমরা তো সত্যি কথা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা জানিই না, তাই না? আমরা সাধারণ মানুষ কি করে জানবো? আপনারা ডাক্তার, আপনারা তো জানবেন। তো আপনারা সেই পরীক্ষা নিরীক্ষাগুলো দিন, তাহলে আমরা করিয়ে দেখি। শুধু আলট্রাসোনোগ্রাফি আর ডিজিটাল এক্স রে, এমনি এক্স রে, এইগুলোই করিয়ে গেছি।
তো বন্ধুরা, আমি এতটা হয়রান হয়েছি, মানে একবার যখন নিউরোলজিস্ট দেখাচ্ছি, ইউরোলজিস্ট বলছে নিউরোলজিস্টের কাছে যাও, নিউরোলজিস্ট বলছে যে গ্যাস্ট্রোলজিস্টের কাছে যাও, মানে যারা মানে ওই ইন্ডোস্কোপি, এটা কিন্তু মেডিকেল থেকেও বলেছিল ইন্ডোস্কোপি করতে হবে, এই পরীক্ষায় ধরা পড়ছে না, ইন্ডোস্কোপি করতে হবে, ওর পেটে কেন ব্যথা হচ্ছে। এনআরএস থেকে এসব কিছু বলেনি, শুধু ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছে। লাস্ট পর্যন্ত আমি গেলাম মেডিকেল কলেজ, মেডিকেল ইসেতে মানে আরজিকর, আরজিকরটা বাকি ছিল, আরজিকরে দেখালাম, সেখানেও দীর্ঘ 3 মাস আমার চলে গেল। ওরকম মানে ইউরোলজি দেখাচ্ছি, সে সার্জেনের কাছে পাঠাচ্ছে, সার্জেন আবার নিউরোলজিস্টের কাছে পাঠাচ্ছে, নিউরোলজিস্ট আবার গ্যাস্ট্রোলজিস্টের কাছে পাঠাচ্ছে, সেখানে বলছে অমুক দিন আসুন, ডেট দিচ্ছে। আমার ছেলে ব্যথায় দাঁড়াতে পারছে না, তার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, এমনিতেই মানে ইউরিন ইনফেকশন সেই একটা প্রবলেম, তারপরে তার অ্যাপেন্ডিক্সের ব্যথা সেই একটা প্রবলেম, ব্যথায় সব চোখ মুখ লাল হয়ে হাত পা ঠান্ডা হয়ে জোগাড় জোগাড়, সেই অবস্থা আমি তাকে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, ওই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এই করছি, যে ডেটে বলছে সেই ডেটটাই দৌড়চ্ছি, বৃষ্টি নেই, ঝড় নেই, জল নেই। লাস্ট পর্যন্ত আমি শেষ দেখিয়ে আসি হচ্ছে আরজি করে অভয়াকাণ্ড, যেদিনকার অভয়ার মার্ডার হলো তার আগের দিন আমি কিন্তু দেখিয়ে এসেছি আমার ছেলেকে। সেদিন একটা লেডি ডাক্তার আমার মেয়ে ছেলেকে দেখে, সেখানে আমার ছেলে বারবার বলছে যে ম্যাডাম আমার কোনো অ্যাপেন্ডিক্সের সমস্যা নেই তো, আমার হার্নিয়া হয়নি তো? বলছে নো নো, তোমার ইউটিআইটের সমস্যা, মানে শুধু ওই পেচ্ছাপি ইনফেকশনই সবাই বলে যাচ্ছে। তারপরে যে এই যে এতগুলো দিন বন্ধুরা, এই নিউরোলজিস্ট, ইউরোলজিস্ট, গ্যাস্ট্রোলজার হচ্ছে সার্জেন, এই দেখাতে দেখাতে আমার ছেলেকে আমি হাফ মার্ডার করে ফেলেছি অলরেডি। মানে ছেলে তো অসুস্থ, ওর তো সব থেকে বেশি কষ্ট হচ্ছে, আমরা তো সুস্থ তাও। এই করতে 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 লাস্ট পর্যন্ত মানে এমন হয়ে গেল আমার ছেলের, মানে ছেলে আর ব্যথা সহ্য করতে পারছে না। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমার ছেলে কিন্তু ভীষণ শক্ত, ও কিছুতে ভেঙে পড়ে না কখনো, যন্ত্রণা ফন্ত্রণা ওকে কাবু করতে পারে না। আমি আমার ছেলে দুজনেই শক্ত, ওর বাবা একটু নরম প্রকৃতির, কিছু সহ্য করতে পারে না, কিন্তু আমার ছেলে কিন্তু ভালো শক্ত। ওকে ছোট্টবেলায় যখন ইঞ্জেকশন ফুটাতো না পটপট করে, ও তাকিয়ে থাকতো ড্যাব ড্যাব করে, এক ফোঁটা কাঁদতো না, এরকম শক্ত। সেই ছেলে আমার কাঁদছে, গ্রিল ধরে ঝুলে পড়ছে, ব্যাকা হয়ে যাচ্ছে ব্যথায়। ডাক্তারের কাছে নিয়ে গেল, ওই একই কথা, ইউরিনে ইনফেকশন। তোমরা কেমন ডাক্তার, তোমরা কেমন ডাক্তার, তোমরা জানো না এটুকু যে ইউরিনে ইনফেকশনে এত তীব্র ব্যথা হয় না, সে ডান দিকে ব্যথা বলছে, সেখানে ফুলে ফুলে উঠছে। আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, আমি আমার ছেলেকে বলছি তোর অ্যাপেন্ডিক্স হয়েছে বাবা, কিন্তু আমি তো ডাক্তার না, আমি তো সলিউশন বের করতে পারবো না তার, আমি মুখে বলছি শুধু। লাস্ট পর্যন্ত এতটাই তীব্র ব্যথা হলো, এই দৌড়ঝাঁপ করতে করতে আমার ছেলে বলছে মা আমি হসপিটাল যাবো না, আমি তোমার পায়ে পড়ছি, আমি হসপিটাল যাবো না, আমি মরতে হয় বাড়িতেই মরবো, মানে আশা ছেড়ে দিয়েছি। তারপরে এত যন্ত্রণা, মানে 3 দিন ধরে যন্ত্রণা ছটফট, আমি কোথায় নিয়ে যাবো কী করবো। অভয়াকাণ্ড ঘটেছে, সব হসপিটালে ডাক্তাররা স্ট্রাইক করেছে, আপনারা সকলেই জানেন। আমি কোথায় নিয়ে যাবো ছেলেকে আমি বুঝতেই পারছি না। আরজিকরে ডেট দিয়েছিল যে তারিখে যাওয়ার, সেই তারিখে যেতে পারিনি।
এবার আমি কি করব, মানে আমি ভাবতেই পারছি না যে আমি কি করব। তখন আমার এইবারই মা, মানে আমার শাশুড়ি মা বললো কি যে ববি একটা কাজ করো, এরকম ফেলে রাখলে তো হবে না, এ কবে মিটবে আমরা কিছুই জানি না, বাবু এত কষ্ট পাচ্ছে ব্যথায়, ও ছটফট করছে, দেখা যাচ্ছে না। তাও এইখানে আমাদের বাড়ির সামনে এম.কে বোস বলে একজন ডাক্তার, উনি বেশ বয়স্ক মানে সিনিয়র, তো ওনাকে দেখানো হলো, উনি মেডিসিনের ডাক্তার, ওনাকে দেখানো হলো। ওনাকে দেখানো মানে ওনার কাছে নিয়ে যেতে আমার ছেলে ওরকমভাবেই হসপিটালে যেরকম বিস্তারিতভাবে বলতো আমার কী প্রবলেম হচ্ছে, ব্যথায় আমার ছেলে দাঁড়াতে পারছে না, বলছে ডাক্তারবাবু আমার এখানে ব্যথা, আমার অ্যাপেন্ডিক্স জানেন। তখন আমিও বললাম ডাক্তারবাবু আমার ছেলে এই কথাটা সব হসপিটালে বলেছে, মানে যেখানে যেখানে ডাক্তার দেখিয়েছি সব জায়গায় বলেছে। বলছে বাবা রিপোর্ট তো কম করেই করেছেন, এত রিপোর্ট? আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু, যে যা রিপোর্ট করতে বলছে আমি সব করেছি। তো আমি বলছি ওর অ্যাপেন্ডিক্স হয়নি তো ডাক্তারবাবু বা হার্নিয়া? বলছে না হার্নিয়াটা আমার মনে হচ্ছে না, অ্যাপেন্ডিক্সটা আপনার মতন আমারও সন্দেহ হচ্ছে। তো আমি একটা পরীক্ষা লিখে দিচ্ছি, এই পরীক্ষাটা এখন পর্যন্ত কোনো ডাক্তারবাবু লেখেনি, আমি লিখে দিচ্ছি, আপনি করান, যদি হার্নিয়া বা গলব্লাডার স্টোন কিছু হয়ে থাকে বা অ্যাপেন্ডিক্স ধরা পড়ে যাবে। তো বন্ধুরা উনি যখন বলেছে এই কথাটা যে হ্যাঁ আমিও একটা ডাক্তারের মুখ থেকে আমি যখন শুনেছি যে আমিও সন্দেহ করছি অ্যাপেন্ডিক্স হতে পারে, একটা বছর ধরে আমার ছেলে ওইভাবে যন্ত্রণায় ছটফট করেছে, আপনারা ভাবতে পারবেন আমি কিভাবে ওকে হসপিটালে নিয়ে যেতাম আর ও রাস্তায় বাসে ট্রেনের মধ্যে কিভাবে যন্ত্রণায় ব্যাকা হয়ে যেত, সেইগুলো ভেবে আমি একটা মা হিসেবে মানে আমি না তখন ভালো মন্দ আমার সব এক হয়ে গেছে। তখন বললো এই দুদিন লাগে এই রিপোর্টটা করাতে, আপনি যত তাড়াতাড়ি পারেন করিয়ে নিয়ে আসুন। তো আমাদের এখানে আমি ভালো একটা ল্যাবরেটরিতে নাম করা, ওখানে গিয়ে টাকা জমা দিয়ে আসলাম। তার পরের দিন সকালে মানে ওইটা একটা ওষুধ খাইয়ে করতে হয়, মানে এর আগে আমার ছেলেকে কোনো ডাক্তার ওইটা করাতে লিখেনি, ওই রিপোর্টটা করাতেই বলেনি আমাকে কেউ, ডাক্তার লিখবে তবে তো রিপোর্ট হবে বলুন। তো আমি ওখান থেকে করালাম, যাই হোক খেয়ে না খেয়ে দুদিন ধরে রিপোর্টটা, 3 দিনের মাথায় আমি রিপোর্টটা হাতে পাই। পেয়ে আমি রাত্রেবেলায় রিপোর্টটা হাতে পেয়েছি, তখন তো ওই ডাক্তারবাবু বসেন না, মানে যাকে দেখিয়েছি এমকে বোস। তখন আমি আর একজন ম্যাডামকে দেখালাম, ম্যাডাম বললো কি যে হ্যাঁ ওর অ্যাপেন্ডিক্সই হয়েছে, আর অ্যাপেন্ডিক্সটা মনে হচ্ছে পেকে গেছে। আমার তখন না সব মানে হাত পা না ঠান্ডা হয়ে যাওয়ার জগৎ। বন্ধুরা আপনারা সকলে জানেন যে অ্যাপেন্ডিক্স পেকে গেলে কি বিপদ ঘটতে পারে, আমরা সকলে জানি এটা কম বেশি। অ্যাপেন্ডিক্স বাস্ট করলে মানুষ মরেও যেতে পারে। তো সেই জন্য আমি তখন কি করব বুঝতে পারছি না, এই ডাক্তারবাবু তো লিখতে হবে যেহেতু উনি দেখেছে। তখন আমি পরের দিনের জন্য অপেক্ষা করতে শুরু করলাম যে পরের দিন সকাল হোক ওই ডাক্তারবাবু বসুক। তো ওই ডাক্তারবাবু যখন ওর বাবাকে বললাম তুমি চেম্বারের সামনে গিয়ে দাঁড়াও, ডাক্তারবাবু বসলে আমাকে ফোন করবে। ওর বাবা গিয়ে ওখানে ঘোরাঘুরি করছে, 12টার সময়, দুপুর 12টায় এসছে ডাক্তারবাবু, তখনই আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে। আমি ছুটেছি, মানে আমি যে এখান থেকে এইটুকু মানে 5 মিনিটের রাস্তা না, আমি কীভাবে উড়ে গেছি না দৌড়ে গেছি কীভাবে গেছি আমি নিজেও জানি না। তো ওখানে গিয়ে রিপোর্টটা দেখাতে ডাক্তারবাবু বললেন কি যে হ্যাঁ ওর অ্যাপেন্ডিক্স কিন্তু পেকে গেছে, আপনারা যা করবেন তাড়াতাড়ি করুন, অ্যাপেন্ডিক্সটা পেকে গেছে, খুবই বিপজ্জনকভাবে জিনিসটা আছে, আর আমি এখানে এমার্জেন্সি বলে লিখে দিচ্ছি, যেহেতু ওর কেসটা এমার্জেন্সি, আপনি দেখুন সাগর দত্তে গিয়ে। আর আমরা সকলে জানি তখন তো চারিদিকে তোলপাড়, কোনো জায়গায় ভর্তিও নেবে না, অপারেশন হবে না, আমার ছেলেটাকে ওখানে নিয়ে গেলে মানে মৃত্যুর মুখে নিয়ে আমি ফেলে দেবো।
তো আমি কিচ্ছু বুঝতে পারছি না, যেহেতু মানে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমাদের পরিস্থিতি খুব একটা ভালো না, সেই কারণে আমি তবু আমাদের পানিহাটি জেনারেল হসপিটাল আমাদের বাড়ির থেকে কাছে, সেখানে আমি আরেকবার গেছি। যাওয়ার পর ওখানে হার্নিয়া, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স অপারেশন হয়। তো আমি ওখানে আরেকবার লাস্ট ট্রাই করার জন্য গেছি রিপোর্টটা নিয়ে। রিপোর্টটা নিয়ে যখন ওখানে আমি যাই, যে ডাক্তারকে দেখাই, তখন বলছে পেশেন্ট নিয়ে আসতে হবে। আমার ছেলেকে তখন আমি বাড়িতে ফোন করি যে বাবান তুই কি আসতে পারবি? আমার ছেলে কতটা শক্ত যে ওই তীব্র যন্ত্রণা, অ্যাপেন্ডিসাইট পেকে গেছে, সেই যন্ত্রণা যখন তখন বাস্ট করতে পারে, সেই নিয়ে পেট চেপে ধরে আমার ছেলে এখান থেকে চলে গেছে। কারণ সেও জানে আমি গরিবের ছেলে, আমাকে এইটুকু কষ্ট করতেই হবে, কিছু করার নেই। সে আমি আর ওর বাবা হসপিটালে, ওখানে সে চলে গেছে টোটো করে। আবার তার যন্ত্রণা আরও বেড়ে গেছে, ছেলের দেখছি চোখ মুখ লাল হয়ে গেছে, সে দাঁড়াতে পারছে না। তখন আমি এমার্জেন্সিতে নিয়ে যাই, ওর বাবা সঙ্গে সঙ্গে এমার্জেন্সি নিয়ে গেছে। এমার্জেন্সির সামনে নিয়ে যেতে ওখানে সার্জেন দেখে, দেখে সঙ্গে সঙ্গে ভর্তি লেখে ওখানে। তো আমি বললাম ডাক্তারবাবু এখানে অপারেশন হবে তো? বলছে না এখন তো ওটি হচ্ছে না, ওটি বন্ধ। আমি বললাম তাহলে আমি ভর্তি রাখবো না। ওরা সঙ্গে সঙ্গে একটা পেন কিলার ইঞ্জেকশন দেয় আর স্যালাইন চলে ওখানে। তো পেন কিলার ইঞ্জেকশনে কী কাজ হবে, যেহেতু অ্যাপেন্ডিক্স পেকে গেছে ওখানে কিচ্ছু কাজ হওয়ার না বন্ধুরা, সেটা আমি জানি ভালো করেই, আর ডাক্তাররাও জানে। তবুও ওরা চেষ্টা করছে যে ছেলেটা পেন হচ্ছে এতটা, পেন না সহ্য করতে পেরেও তো অনেক সময় মারা যায় মানুষ। সেই জন্য মানে আপনাদের খোলাখুলিই বলছি, আপনারা ভাববেন যে মুখে কিছু আটকাচ্ছে না দিদিভাই এইভাবে বলছো, কিন্তু এইভাবে বলতে বাধ্য হচ্ছি যে ডাক্তারদের গাফিলতিতে কি হয়। আমার একটা কাকার ছেলে মারা গেছে, পিজিতে ভর্তি ছিল, তার ধরাই পড়েনি কি হয় কি হয়েছে। আমরা অজানা রোগে মরে গেছে বলে কেঁদে কেটে চুপ হয়ে গেছি, কিন্তু তাকেও কিন্তু অ্যাপেন্ডিসাইটের কোনো অ্যাপেন্ডিসাইট বা গলব্লাডারের কোনো পরীক্ষা নিরীক্ষাই দেয়নি। এরকমভাবে আলট্রাসোনোগ্রাফি করিয়েছে আর এক্স রে করিয়েছে আর ফেলে রেখেছে, লাস্টে মরেই গেল। এখন আমরা বলি কি হয়েছিল ধরা পড়েনি। আমার ছেলের ক্ষেত্রেও হয়তো সেটাই হতো। আপনাদের দশজনের আশীর্বাদ আর ভগবানের দয়া ছিল বলে আমার ছেলেকে আমি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি বন্ধুরা। তো যাই হোক, ওখানে আমি ওই ডাক্তারবাবু বললো না এখানে তো ওটি হচ্ছে না, আপনার ছেলের অ্যাপেন্ডিসাইট পেকে গেছে, আপনারা কি করবেন তাড়াতাড়ি করুন। তখন আমি বললাম ডাক্তারবাবু আমি এখানে রাখবো না, আমি বাড়িতে নিয়ে চলে যাবো ছেলেকে। তো বাড়িতে নিয়ে চলে আসি। যেহেতু একটা নার্সিংহোমে একটা খরচা কীরকম আমরা সবাই জানি, সেটা তো আমি একা এরকমভাবে ডিসিশন নিতে পারি না, আমি বাড়িতে আসতে হবে আমাকে, আমার হাতে অত টাকা পয়সাও নেই সেই মুহূর্তে। তো আমি বাড়িতে নিয়ে চলে আসলাম ছেলেকে। নিয়ে এসে আমরা সবাই মিলে আলোচনা করলাম, মানে আমার ভাসুর, আমার শাশুড়ি মা, ওর বাবা আলোচনা করলে বললাম না বিকেলবেলায় আমাকে ভর্তি করাতেই হবে যে কোনো নার্সিংহোমে গিয়ে নিয়ে। তো আমার ছেলে ওই অবস্থায় আমার ছেলে বলে যাচ্ছে যে মা নার্সিংহোমের এত টাকা কী করে কী হবে। আমি বললাম ভরসা রাখ বাবা মার উপরে আর ভগবানের উপরে বিশ্বাস রাখ, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা যথারীতি আমি 5টার সময় ছেলেকে নিয়ে যাই, 2টো 2:30টার সময় হসপিটাল থেকে নিয়ে আসি ছেলেকে, নিয়ে এসে 5টার সময় আমি নার্সিংহোমে নিয়ে ভর্তি করাই ছেলেকে। নার্সিংহোমে ডাক্তারবাবু দেখে বললো যে সত্যি ওর অ্যাপেন্ডিসাইটটা খুব বিপজ্জনকভাবে আছে, কিন্তু আমার কিছু করার নেই এই মুহূর্তে, যেহেতু ও ভাত ফাত খেয়ে নিয়েছে, ওর পেট পুরো ভর্তি খাবারে, এই অবস্থায় তো অপারেশন করা যাবে না। তো আপনারা একটুখানি ওয়েট করুন আর ভগবানের উপরে ভরসা রাখুন, শুধু ঠাকুরকে ডাকুন যাতে এই আজকে রাতটা ও কাটাতে পারে। তো সেই মতন আমরা ঠাকুর, সত্যি ঠাকুরের উপরে বিশ্বাস যে ঠাকুর তুমি একমাত্র ভরসা, এখন আর কিছু করার নেই। তো সেই ব্যবস্থায় ডাক্তারবাবু বললো কাল সকালে আমি যত সকালে হোক ওটি করবো। আমরা নার্সিংহোমে ভর্তি করে দিলাম। সকালবেলায় গণেশ পুজোর আগের দিন বন্ধুরা সকালবেলায় 8টায় ওটি হয়। আপনারা ভাবতে পারবেন না, আপনারা যারা মায়েরা এই ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারছেন যে একটা মায়ের মনের অবস্থা কী হয়। ওর বাবা আমি দুজনে না সারা রাতে ঘুমাইনি, সারা রাত ঘুম নেই আমাদের। 4টের সময় বিছানা থেকে উঠে পড়েছি, উঠে পড়ে আমার বাড়িতে এতগুলো পোষ্য, আমাদের খাওয়া দাওয়া চলে যাক, এদের খাওয়া দাওয়া তো করে রাখতে হবে। তো এদের খাবার দাবারটা কোনো রকম করে নিয়ে আমি সকাল হতেই 5:45টার সময় বেরিয়ে গেছি বাড়ি থেকে। 6টার মধ্যে নার্সিংহোমে পৌঁছে গেছি, বসে আছি। সিস্টাররা দেখে বলছে এত সকালে চলে এসেছেন? আনলাম হ্যাঁ এত সকাল চলে এসেছি, টেনশন হচ্ছে। বলে হাজারো টেনশন, আপনার ছেলের অবস্থা তো সত্যিই খুব খারাপ। মানে আমার ছেলে না এরকম কাঠির মতন হয়ে গেছিলো। একটা কথা তো বলতে ভুলেই গেছি, অভয়া কাণ্ডের আগের দিন যখন আমি দেখিয়ে আসি, আমার ছেলেকে এমন ওষুধ দিয়েছিল না, ওই আরজিকরের একটি ম্যাডাম দেখেছিল আমার ছেলেকে, আমার ছেলে বিছনা দিয়ে উঠতে পারতো না, সারাদিনই ঘুমাতো পরে পরে, কোনো জোর পাচ্ছে না গায়ে, বিছনার সাথে লেগে গেছে আমার ছেলে, বোঝা যাচ্ছে না কেউ শুয়ে আছে ওখানে, এরকম হয়ে গেছিলো। লাস্ট পর্যন্ত আমি বলেছি বাবান বাদ দে ওষুধটা খাস না, বলছে মা কোর্সটা কমপ্লিট করে দেখি, মানে কিছু তো করার নেই, আমাদের হাতে তো কিছুই নেই। যাই হোক, তারপরে গণেশ পুজোর আগের দিন অলরেডি মানে হলো, শেষ পর্যন্ত 8টার সময় ওটি হলো, 9টা 9:30 ওটি থেকে বের করলো, ছেলের অপারেশন সাকসেসফুল হলো। ডাক্তার বললো এই দেখুন অ্যাপেন্ডিসাইটটা, দেখেছেন কি বিপজ্জনক হয়েছিল, মানে পুরো মুখটা না বন্ধুরা পুরো সাদা হয়ে গেছে, কাঁপছে এরকম, মানে যখন তখন বাস্ট করতে পারতো, মানে ভগবান স্বয়ং মনে হাত দিয়ে রেখেছিল এটাকে, যে না এই এত বড় হয়তো এত মানে অত পাপ করিনি হয়তো, সেই জন্যই ভগবান আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিয়েছে। তো তারপরে দীর্ঘ এই 2 মাস এখন ডাক্তারবাবু বলেছে যে ওকে 3 মাস রেস্টে থাকতে হবে। আর অপারেশন এতগুলো দিন, একটা বছর ওই অ্যাপেন্ডিক্সের যন্ত্রণা, যাদের আপনাদের অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছে তারা বুঝতেই পারছেন যে কি তীব্র যন্ত্রণা হয় ওটা। সেই যন্ত্রণা নিয়ে ছেলে ছিল, তার মধ্যে ইউরিন ইনফেকশন, মানে দুটো মিলিয়ে ওর যে কি অবস্থা হয়েছে, সব থেকে যন্ত্রণাটা সব থেকে বড়। ইউরিন ইনফেকশন এখন ঘরে ঘরে হয়, কিন্তু ওই যে অ্যাপেন্ডিক্সের যন্ত্রণাটা, সেই যন্ত্রণা ভাবলেই না আমারই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, রেস্টে থাকতে বলেছে, যে ওর উপর দিয়ে অনেক ধকল গেছে, ডাক্তারবাবু বলেছে যে ওকে একদম রেস্টে রাখবেন, সেই কারণে কিন্তু আমি রেস্টে একদম রেখেছি। ও বলেছিল অনেকবার যে মা ভিডিও কি দেবো, তো আমি দেখলাম না ওর শরীর একদম দুর্বল, ওই উল্টো পাল্টা ওষুধ খাইয়ে, সেই জন্য থাক, কদিন পরেই ভিডিওটা দেওয়া হবে। সেই জন্য বন্ধুরা এই 2 মাস পরে ভিডিওটা আবার দিলাম। আর এইটা বলার উদ্দেশ্যটা আপনারা সবাই বুঝতে পেরেছেন, যারা কলকাতায় ডাক্তার দেখাতে আসেন বন্ধুরা, আমাদের প্রত্যেকের সামর্থ্য থাকে না প্রাইভেটে 500 টাকা, 700 টাকা, 1600 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখানোর, কিন্তু একটু কষ্ট করে যদি দেখান না, তারা আপনার প্রত্যেকটা কথা শুনবে, যেহেতু টাকা দিয়ে আপনি দেখাচ্ছেন। কিন্তু কলকাতা যে কোনো হসপিটালে গেলে না, সেই ডাক্তাররা ওই দীর্ঘ লাইন দেখে না কোনো রকম কোনো রকমভাবে এ ওর কাছে ঠেলে, ও ওর কাছে ঠেলে, বুঝলেন তো, এরকম করে করে পেশেন্টকে পুরো মৃত্যুর মুখে ঠেলে দেয়। সেই জন্য আপনারাও কিন্তু সচেতন থাকবেন। আজকের ভিডিও এখানেই এন্ড করছি বন্ধুরা। আর আপনারা যাদের বাড়িতে অসুস্থ লোক আছে, কলকাতায় অলরেডি ডাক্তার দেখাচ্ছেন এখন, তারা কিন্তু একবার অবশ্যই প্রাইভেট ডাক্তারের কাছে দেখাবেন, দেখিয়ে সব খুলে বলবেন। আমার মতন এই সরকারি হসপিটালের ডাক্তারের উপরে পুরো নির্ভরশীল হয়ে থাকবেন না। আর আমি প্রত্যেকটা ডাক্তারই যে খারাপ সে কথাও কিন্তু বলিনি বন্ধুরা, এমন এমন ডাক্তার আছে তারা সত্যিই ভালো, কিন্তু আমার ছেলের ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে আমরা সব ভুল ট্রিটমেন্টের শিকারই আমার ছেলে হয়েছে। যা হোক, আপনাদের সকলের আশীর্বাদে, সকলের ভগবানের অনেক দয়ায় আমার ছেলে আজকে পুরো সুস্থ। আশীর্বাদ করবেন আগামী দিনগুলো যেন আমার ছেলে এরকম সুস্থ সবল থাকে, আর আপনাদের সবাইকে এরকম এন্টারটেন দিতে পারি বন্ধুরা। তো আজকের মতন এখানেই টাটা।